বর্তমান যুগে আমরা অনেকে অনেক ধরনের smartphone, smart devices, speaker, earphone ইত্যাদি ইত্যাদি ব্যবহার করে থাকি। এগুলো তো অনেক সময় অহরহ রেটিং দেওয়া থাকে যে I P X eight, I P six seven. আসলে ip অ্যাড্রেস এর কথা বলতেছি না, ip রেটিং এর কথা বলতেছি। এই ip দ্বারা কি বোঝায় এবং সংখ্যা দ্বারা কি বোঝায় সেটি নিয়ে আজকে আমাদের মূল ভিডিও। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে ip দিয়ে কি বোঝায়, আইপির ফুল মিনিং হচ্ছে ইনগ্রেস প্রোটেকশন। একটি ডিভাইস কিংবা একটি স্মার্ট ডিভাইসকে কি পরিমাণ ডাস্ট এবং ওয়াটার থেকে প্রোটেকশন করতে পারে, এটির একটি রেটিং দেওয়া থাকে, যার রেটিং হচ্ছে ip rating. এটি মূলত ইন্টারন্যাশনাল ইলেকট্রোটেকনিক্যাল কমিশন দ্বারা একটি নির্বাচন কমিটি, যারা কিনা সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস এবং অন্যান্য ইকুইপমেন্ট টেস্ট করে থাকে তাদের ফ্যাসিলিটিস ল্যাবে। তো সেই অনুযায়ী তারা বিভিন্ন ডিভাইসে বিভিন্ন প্রকার রেটিং দিয়ে থাকে। সেই সেই রেটিংয়ের আবার কোড দেওয়া থাকে, যেমন I T I P sixty eight, I P X seven, I T sixty seven. এই সিক্সটি সেভেন, এক্স এইট এগুলো দ্বারা কী বোঝায় মূলত আজকে এটি আমাদের ভিডিও। সো প্রথমে দেখবেন এখানে ip rating সলিড এবং ওয়াটার ip এক্স এক্স। এখানে এক্স দ্বারা সর্বপ্রথম বোঝায়, X means there is no data available for the specify. X দিয়ে মূলত কিছুই বোঝায় না, এক্স জাস্ট একটি নাম্বার এবং সংখ্যা অনুযায়ী বসায় রাখছে। তারপর শুরু হয় সলিড ম্যাটেরিয়ালস বা সলিড পার্টিকেলস থেকে শূন্য থেকে সিক্স পর্যন্ত রেটিং দেওয়া রয়েছে, এবং ওয়াটার ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে এখান থেকে শূন্য থেকে সিক্স দিয়ে শুরু করে সিক্স কে, সেভেন, এইট এবং নাইন কে পর্যন্ত দেওয়া রয়েছে। সর্বপ্রথম যদি সলিড ম্যাটেরিয়ালের ক্ষেত্রে শুরু করি, সর্বপ্রথম মোবাইল কিংবা স্মার্ট ডিভাইসেস ক্ষেত্রে সর্বপ্রথম সিক্স দিয়ে সলিড রেটিং এর প্রথম যে ডিজিট সেটি শুরু হয়। সিক্স দিয়ে বোঝা যায় যে effective against no ingress dust, মানে ডাস্টের থেকে বা সলিড কোনো ম্যাটেরিয়াল থেকে আপনার প্রোটেক্ট ফোনকে প্রোটেকশন করবে সে। এবং ওয়াটার লেভেলের ক্ষেত্রে যদি আসি, যেমন S twenty two, S twenty three, S twenty four ultra, এগুলো ip sixty seven এবং sixty eight rating. Sixty eight রেটিংয়ের ক্ষেত্রে সিক্স, সেভেন এবং এইট রেটিংয়ের ক্ষেত্রে যদি বসে protection from ingress water in harmful liquid quality not be possible then exclose in immersive water under defined condition. মানে আপনি যদি আপনার স্মার্ট ডিভাইস কিংবা স্মার্টফোনটিকে দেড় মিটার গভীরে তিরিশ সেকেন্ড তিরিশ মিনিট পর্যন্ত রাখেন, সেক্ষেত্রে আপনার ডিভাইসে কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই ip sixty seven দ্বারা বোঝাচ্ছে। সিক্সটা ip sixty eight দ্বারা বোঝাচ্ছে আপনার স্মার্টফোনটিকে দেড় মিটার পানির নিচে, সেটা নর্মাল পানি হতে হবে, লবণাক্ত পানিতে কন্ডিশন আলাদা, দেড় মিটার পানির নিচে আপনি তিরিশ মিনিট পর্যন্ত রাখলে আপনার স্মার্টফোন কিংবা স্মার্ট ডিভাইসের তেমন কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না।
এখানে আরেক ধরনের রেটিং এর কথা উল্লেখ রয়েছে, তা হচ্ছে ip x seven. এটি মূলত প্রিমিয়াম ব্লুটুথ এবং ইয়ারফোনগুলো, বিশেষ করে টিডাব্লিউএস, এগুলোতে ব্যবহার করা হয়। এটি হচ্ছে ip x seven rating. এটি দ্বারা বোঝায় আপনার ডিভাইসটিকে আপনি দেড় সরি এক মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত রাখলেও আপনার ডিভাইসটি পানির থেকে সুরক্ষা থাকবে। এটি মূলত বোঝায় ip x seven rating দ্বারা। এখন লাস্ট কিছু কথা বলে রাখি যা কিনা সবারই জানা জরুরি। I P sixty seven, I P sixty eight I P rating দেওয়া হয় আপনাদের স্মার্ট ডিভাইস হোক সেটা i phone কিংবা অ্যান্ড্রয়েড কিংবা টিডাব্লিউএস ব্লুটুথ স্পিকার যাই হোক না কেন, এগুলো মূলত একটি স্পেসিফিক টাইম পর্যন্ত প্রোটেকশন দিতে পারে। আপনার ফোনটিকে আপনি বারবার পানিতে চুবাচ্ছেন, বারবার পানিতে ধুচ্ছেন টেস্টিং করার জন্য, বাই চান্স আপনার ফোনে লিকুইড ঢুকে গেল এবং লিকুইড ড্যামেজ হয়ে গেল, I P sixty I P rating দেওয়া হয় একটি স্পেসিফিক দুর্ঘটনা থেকে আপনার ডিভাইসটিকে রক্ষা করার জন্য। তাই বলে এই না যে আপনি ইচ্ছা করে ফোন পানিতে চুবাবেন কিংবা টেস্টিং করার উদ্দেশ্যে আপনার ফোনটিকে ip rating দেওয়া, এই কিন্তু মানে না। মূলত মেইন যে পারপাস সেটা হচ্ছে দুর্ঘটনার হাত থেকে আপনার এত দামি একটা স্মার্টফোন, মূলত I P sixty seven, sixty eight এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসের স্মার্টফোন বা স্মার্ট ডিভাইসের ক্ষেত্রে দেওয়া থাকে। তো এই বিষয়টি লক্ষ্য রাখবেন যে আপনার স্মার্টফোনটিকে সে হয়তো সর্বোচ্চ দুই তিনবার ভালো মতো রক্ষা করবে, আস্তে আস্তে পানির নিচে গেলে কিন্তু এটি তার ক্ষমতা হারাতে থাকে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনি পানিতে চুবালেন কিন্তু আপনার ফোনটি দেখা গেল ওয়াটার ড্যামেজ হলো এবং আপনি নিয়ে গেলেন সার্ভিস সেন্টারে, সেক্ষেত্রে সার্ভিস সেন্টার কর্তৃপক্ষ খুলে দেখলো, সেক্ষেত্রে যদি আপনার ফোনে লিকুইড ড্যামেজ পেয়ে থাকে তারা কিন্তু ওয়ারেন্টি একদম বাতিল করে দেবে। সেক্ষেত্রে সাবধান থাকবেন, সুবিধাও আছে অসুবিধাও রয়েছে। সো আশা করি ভিডিওটি আপনাদেরকে যথাযথ ইনফরমেশন প্রোভাইড করতে সহায়তা করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।